আশা করি যে যেখানে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আমি এই মুহূর্তে আছি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। এখানে আমাদের এক যুগ বা বারো বছরের একটা অনুষ্ঠান হচ্ছে। আমরা যারা দুই হাজার দুই সালে এসএসসি পরীক্ষা দিয়েছি সেই বন্ধুদের একটা গ্রুপ আছে, S S C zero two Bangladesh, H S C zero two Bangladesh. সেই মানে গ্রুপে আজকে আমাদের বারো বছর বা এক বছর বর্ষপূর্তি। এই উপলক্ষে আমরা পুরো বাংলাদেশ এমনকি বিভিন্ন দেশ থেকে অনেক বন্ধু বান্ধব তাদের বাচ্চা কাচ্চা হাজবেন্ড ওয়াইফ নিয়ে এসেছে।
আমের কথা বল।
আমাদের ভেতরে হলো গিয়ে প্রায় তেরোশো লোকের হলো গিয়ে অ্যারেঞ্জমেন্ট। এটা বাইরে আমাদের বুথ আছে, এখানে সুবিধা দেওয়া হচ্ছে, টি শার্ট, মগ, ব্যাচ, পানি, অনেক আয়োজন আমাদের সারাদিন ব্যাপী। আমাদের এটা হলো সারাদিন ব্যাপী একটা অনুষ্ঠান। আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আমাদের এই বন্ধনটা এভাবে অটুট রাখতে পারি। এই অনেক চড়াই উতরাই পেরিয়ে আমাদের এই বন্ধুদের বন্ধনটা মানে এক যুগে এসে ঠেকেছে। আপনারা দোয়া করবেন এটা যেন হাজার বছর আমাদের বাচ্চা কাচ্চা নাতি পুতি তাদের প্রজন্ম যেন আমাদের এই মানে গ্রুপটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। যে যেখানে আছেন যেভাবে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আর বলা হয় না, আমার নাম হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম স্বপন, আমি একজন অনলাইন উদ্যোক্তা। এই মুহূর্তে আমার কাছে পাবেন বাংলাদেশের সব অঞ্চলের আম। এছাড়া আমি ঘি, মধু, নারকেল তেল, সরষের তেল, ভ্যারাইটিসের আইটেম নিয়ে কাজ করি। এখানে যত লোক দেখতে পাচ্ছেন এরা সব আমাদের বন্ধু বান্ধব। অনেক অনেক বন্ধু তার হাজবেন্ড নিয়ে আসছে, সরি হ্যাঁ হাজবেন্ড নিয়ে আসছে, অনেক বন্ধু ওয়াইফ নিয়ে আসছে, বাচ্চা নিয়ে আসছে, অনেকে দেখা যায় তাদের বাবা মাকে নিয়ে আসছে। তো মানে খুব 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 ভালো লাগতেছে। অনেক গরম লাগতেছে, কিন্তু গরমের ভিতরেও আমাদের অনেক ভালো লাগতেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ পরবর্তীতে যে কোনো সময় যে কোনো জায়গায় আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে। আল্লাহ হাফেজ।
এসএসসি দুই হাজার দুই এবং এইচএসসি দুই হাজার চার বাংলাদেশ। আজকে হচ্ছে চব্বিশে মে দুই হাজার চব্বিশ, zero two zero four Bangladesh বন্ধুদের আজকে একযুগ বন্ধুত্বের পূর্তি অনুষ্ঠান হচ্ছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। আমরা দেখতে পাচ্ছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের মাঠটি হচ্ছে গাড়িতে পরিপূর্ণ হয়েছে এবং হচ্ছে আমাদের বন্ধুদের যে সকল বন্ধুরা রয়েছে বিভিন্ন পেশায় তাদের গাড়ি সহ বিভিন্নভাবে এসেছেন। এই চমৎকার পরিবেশের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি প্লাকার্ড, ফেস্টুন সহ অন্যান্য যারা রয়েছে, আমরা বন্ধুদের দেখতে পাচ্ছি এত বড় একটি অডিটোরিয়ামে চমৎকার আয়োজন করেছেন। আজকে এক বছর পূর্তি উপলক্ষে সারা বাংলাদেশ থেকে প্রায় তিন হাজার বন্ধু এসেছেন, আটচল্লিশ হাজার বন্ধুদের মধ্যে তারা এসেছেন। আমরা যাচ্ছি, আপনাদেরকে বলছি travel post twenty four dot com থেকে আমি মুসলিউদ্দিন তরুণ। আপনারা যারা আমাদের পেজে রয়েছেন আমাদের এই জিরো টু জিরো ফোর বন্ধুদের এই অনুষ্ঠানকে স্বাগত জানাবেন এবং যারা আসতে পারেননি তারা দেখতে পাচ্ছেন যে এই ভেনুর মধ্যেই বন্ধুদের জন্য আয়োজন করেছে আমাদের বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি বন্ধু এবং বান্ধবী যারা রয়েছেন তারা সবাই এসেছেন। অনেক চমৎকার একটি ভেন্যু, আর সেই ভেন্যুতে আপনারা যারা এখনো অংশগ্রহণ করেননি তারা চলে আসবেন এবং যারা বাসায় রয়েছেন তারা আমাদের জিরো টু জিরো ফোর বন্ধুদের এই অনুষ্ঠানের জন্য আপনারা হচ্ছে লাইক শেয়ার কমেন্টস করবেন এবং হচ্ছে সেটির মাধ্যমে আমাদের বন্ধুদের জানিয়ে দিবেন। আমরা হচ্ছে গেটের বাহিরে, আমাদের ভিতরে বন্ধুদের আয়োজন চলছে, সেই আয়োজনের মাধ্যমে আমরা হচ্ছি বন্ধুদেরকে সকলকে সুস্বাগত জানাচ্ছি। আমাদের এভাবেই বন্ধুত্ব এগিয়ে যাক এবং বন্ধুত্বের ভালোবাসায় আমরা সারা জীবন বন্ধুদের পাশে থাকি সেই আশা প্রত্যাশা করছি।